Student, welcome to G K study with Debanwita. আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব সামনেই তোমাদের যে কলকাতা পুলিশের এক্সাম রয়েছে সেই সমস্ত কোশ্চেন অ্যান্সার নিয়ে। তো এটি হলো তার পার্ট সিক্স। তোমরা যারা যারা এখনও অবধি আগের পার্টগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখো। দেখো, অক্সফোর্ড ইকোনমিক্স কর্তৃক প্রকাশিত গ্লোবাল সিটিজ ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী প্রথম স্থানে কোন শহর রয়েছে? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে অক্সফোর্ড ইকোনমিক্স কর্তৃক প্রকাশিত গ্লোবাল সিটিজ ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী প্রথম স্থানে রয়েছে নিউ ইয়র্ক সিটি। নেক্সট দেখো, বক্সাইট উৎপাদনে প্রথম কোন রাজ্য? বক্সাইট উৎপাদনে প্রথম কোন রাজ্য? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে বক্সাইট উৎপাদনে প্রথম হলো ওড়িশা রাজ্য। নেক্সট দেখো, অমরাবতী শিল্পকলা কোন বংশের নিদর্শন বহন করে? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে অমরাবতী শিল্পকলা সাতবাহন বংশের নিদর্শন বহন করে। এর পরের প্রশ্ন, নীল কালো কালি তৈরিতে ব্যবহৃত হয়? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে নীল কালো কালি তৈরিতে ব্যবহৃত হয় সবকটি, মানে ferrous sulphate, gallic acid, tannic acid এই সবকটি নীল কালো কালি তৈরিতে ব্যবহৃত হয়। তাহলে উত্তর হবে অপশন ডি সবকটি। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি প্রকাশিত দু হাজার চব্বিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারত কততম স্থানে রয়েছে? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে সম্প্রতি প্রকাশিত দু হাজার চব্বিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স ভারতে একশো ষোলোতম স্থানে রয়েছে। নেক্সট দেখো, জিরো আওয়ার এর সময়সীমা কত? জিরো আওয়ার এর সময়সীমা কত? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে জিরো আওয়ার এর সময়সীমা হলো এক ঘন্টা। নেক্সট দেখো, মোর লবণের রাসায়নিক নাম হলো? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে মোর লবণের রাসায়নিক নাম হলো ferrous ammonium sulphate. Ferrous ammonium sulphate হলো মোর লবণের রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন দেখো, উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময়ে কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন? তাহলে উত্তর কি হবে বলো?
উত্তর হবে উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময়ে ভারতের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন ফখরুদ্দিন আলী আহমেদ। ফখরুদ্দিন আলী আহমেদ উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময়ে ভারতের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কে Nelson Mandela life time achievement অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে সম্প্রতি Vinod Ganatra Nelson Mandela life time achievement অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। সঠিক উত্তর হবে অপশন এ বিনোদ গানাত্রা। রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যানকে নিযুক্ত করেন কে? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যানকে নিযুক্ত করেন রাজ্যসভার সদস্যরা। অপশন সি হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, সংবিধানের কত নং ধারায় গ্রামসভা গঠনের উল্লেখ আছে? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে সংবিধানের দুশো তেতাল্লিশ এ নং ধারায় গ্রামসভা গঠনের উল্লেখ আছে। সঠিক উত্তর হবে অপশন এ দুশো তেতাল্লিশ এ। নেক্সট দেখো, কত নং ধারার অধীনে ভারতের রাষ্ট্রপতি সাংবিধানিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? কত নং ধারার অধীনে ভারতের রাষ্ট্রপতি সাংবিধানিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি সাংবিধানিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। পরের প্রশ্ন, সম্প্রতি কে দু হাজার চব্বিশ সালের জন্য অ্যাবেল পুরস্কারে ভূষিত হলেন? তাহলে এর উত্তর কি হবে? সম্প্রতি দু হাজার চব্বিশ সালের জন্য অ্যাবেল পুরস্কারে ভূষিত হলেন লাসজলে লোভাস। লাসজলে লোভাস সম্প্রতি দু হাজার চব্বিশ সালের জন্য অ্যাবেল পুরস্কারে ভূষিত হলেন। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতের কোন শহর ওয়ার্ল্ড ক্রাফট কাউন্সিল কর্তৃক ওয়ার্ল্ড ক্রাফট সিটির তকমা পেয়েছে? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে সম্প্রতি শ্রীনগর শহর ওয়ার্ল্ড ক্রাফট কাউন্সিল কর্তৃক ওয়ার্ল্ড ক্রাফট সিটির তকমা পেয়েছে। তাহলে উত্তর হবে শ্রীনগর। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি কোন শহর ভারতের প্রথম ইউনেস্কো সিটি অব লিটারেচার হিসাবে স্বীকৃতি পেয়েছে? সম্প্রতি কোন শহর ভারতের প্রথম ইউনেস্কো সিটি অব লিটারেচার হিসাবে স্বীকৃতি পেয়েছে? তাহলে উত্তর কি হবে?
উত্তর হবে কোঝিকোড় ভারতের প্রথম ইউনেস্কো সিটি অফ লিটারেচার হিসাবে স্বীকৃতি পেয়েছে। সঠিক উত্তর হবে কোঝিকোড়। কবে সারা বিশ্ব জুড়ে International Day of Women in Diplomacy পালিত হলো? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে সারা বিশ্ব জুড়ে International Day of Women in Diplomacy পালিত হলো চব্বিশে জুন দিনটি। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি কে Spanish Grand Prix Formula One car racing প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হলেন? সম্প্রতি কে Spanish Grand Prix Formula One car racing প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হলেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ম্যাক্স ভার্স্টাপেন সম্প্রতি Spanish Grand Prix Formula One car racing প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলেন। প্রশ্ন দেখো, সম্প্রতি ইআইইউ কর্তৃক প্রকাশিত গ্লোবাল লিভাবিলিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী প্রথম স্থানে কোন শহর রয়েছে? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে সম্প্রতি ইআইইউ কর্তৃক প্রকাশিত গ্লোবাল লিভাবিলিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী প্রথম স্থানে রয়েছে ভিয়েনা। তাহলে প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? ভিয়েনা। সঠিক উত্তর হবে অপশন ডি ভিয়েনা। আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, সম্প্রতি কে ন্যাটোর সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হলেন? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে সম্প্রতি নেটোর সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হলেন মার্ক রুট। মার্ক রুট নেটোর সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হলেন।